Welcome, welcome to my channel. Today's topic, My Own True Family. এটা তোমাদের যারা বেঙ্গলি মিডিয়ামে পড়ো তাদের ক্লাস 10-এর একটি খুব সুন্দর কবিতা। এই কবিতাটি আজ আমরা পড়ব লাইন বাই লাইন, প্রত্যেকটা অ্যানালাইসিস আমি তোমাদের বাংলাতে বলবো এবং কবিতাটি আমার খুব পছন্দের একটা কবিতা। তো দেখো, এই কবিতা পড়ার আগে আমরা কবি সম্পর্কে একটু জেনে নেব। তো my own true family লিখেছেন টেড হিউজেস। টেড হিউজেস একজন ব্রিটিশ কবি ছিলেন, ইংলিশ পোয়েট ছিলেন এবং তিনি 1984 থেকে টিল his death, তার মৃত্যু পর্যন্ত তিনি গ্রেট ব্রিটেনে পোয়েট লরেট হিসাবে ছিলেন। এবং his famous works, তার যে বিখ্যাত কাজগুলি আছে তার মধ্যে অন্যতম হচ্ছে Birthday Letters, The Hawk in the Rain and the Tales from Ovid. এগুলো তার অনেকগুলোই কাজ আছে, তার মধ্যে এই তিনটি কাজ এখানে উল্লেখ করা হয়েছে। এবং the poem, এই কবিতাটি ডিসক্রাইবস, বর্ণনা করেছে the magical experience of a young child, একটা ছোট্ট শিশু বা একজন যুবকের যে অভিজ্ঞতা, যে হ্যাঁ ম্যাজিক্যাল অভিজ্ঞতা, সেটাকে এখানে জাদুমুগ্ধ অভিজ্ঞতা বলতে পারো, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। এবং সেই অভিজ্ঞতাটা কোথায় হয়েছিল? ইন অ্যান ওকউড, একটা ওকউডের জঙ্গলে। ওক হচ্ছে এক ধরনের গাছ, সেই গাছের বা সেই ওক যেখানে হয় সেই জঙ্গলে তার এই অভিজ্ঞতাটা হয়েছিল। And indicates that human beings and trees should thrive as a single family. এবং এই গল্পটা আমাদেরকে শেখায় বা নির্দেশ করে বা আমাদেরকে দেখায় যে হিউম্যান বিংস অর্থাৎ মানব জাতি এবং ট্রিজ গাছেরা should thrive as a single family, একটা একক ফ্যামিলি হিসাবে থাকে। তো আমরা ভাবি কি যে গাছেরা আলাদা, আমরা আলাদা, বাট এই কবিতা আমাদেরকে শিক্ষা দেয় যে গাছও আমাদের একটা সত্যিকারের ফ্যামিলি, সত্যিকারের বন্ধু। এবং আমরা জানি ছোটোবেলায় আমরা শিখেছি গাছ আমাদের প্রকৃত বন্ধু, তাই না? তো এই গল্পে আমরা আরও একবার সেটা মানে জানতে পারবো। It focuses strongly on the need to protect our natural environment for the welfare of mankind. Sorry, এই স্টোরিটা অ্যাকচুয়ালি ফোকাস করছে বা এই স্টোরিটা যেটার উপর জোর দিচ্ছে সেটা হচ্ছে to protect our natural environment, আমাদের যে প্রকৃতি, যে পরিবেশ, সেই পরিবেশকে রক্ষা করা। ফর the well, কিসের জন্য রক্ষা করা? ওই প্রকৃতির ভালোর জন্য নয়, আমাদের নিজেদের ভালোর জন্য। আমরা আমাদের গাছকে বাঁচাবো, আমরা আমাদের আশপাশের পরিবেশকে বাঁচাবো, কিসের জন্য? ওই গাছ বা পরিবেশের জন্য না, আমরা মানব জাতি বেঁচে থাকার জন্য, আমাদের স্ট্রাগল সারভাইভ করার জন্য, ঠিক আছে?
সেই জন্য আমরা বেঁচে থাক মানে পরিবেশকে রক্ষা করব। তো এই কবিতার মধ্যে সেই কথাটা বলা আছে। তারপরে দেখো এই যে Ted Hughes, ইনার পুরো নাম হচ্ছে এডওয়ার্ড জেমস Ted Hughes. তিনি জন্মগ্রহণ করেছিলেন August 17, 1930, মিথল মোড়ে, ইয়র্কশায়ার, ইংল্যান্ডে। বুঝতেই পারছো, আমি আগেই বলেছি তিনি ইংল্যান্ডের কবি ছিলেন। আর তিনি মারা গেছিলেন October 28, 1998, লন্ডনে, সেটাও ইংল্যান্ডেই ছিল। এটা আলাদা একটা ইংল্যান্ডের শহর, এটা আলাদা একটা শহর। তো পোয়েট লরেট অ্যাপয়েন্টেড হয়েছিলেন, Laureate of the United Kingdom, ব্রিটিশের মানে ব্রিটেন যেটা সেটা বা ইংল্যান্ড যেটা, সেখানে পোয়েট লরেট হিসাবে তিনি অ্যাপয়েন্টেড হয়েছিলেন 1984-এ এবং তিনি সেই কাজটা করে গেছিলেন তার মৃত্যু পর্যন্ত। নেক্সট আমরা কবিতার মধ্যে চলে আসি। তোমরা দেখো এই কবিতাটা তোমাদের বইয়ে আছে, আমি আজকে পড়াবো, তোমরা বইটা সামনে নিয়ে বসো, তোমরা বইতে লিখে নিতে পারো যে মানেগুলো, যে কথাগুলো বলবো। এবং এখানে ওয়ার্ড ভান্ডার আছে, ওয়ার্ড ভোকাব দেওয়া আছে বা Word Notes দেওয়া আছে, সেগুলো তোমরা লিখে নিতে পারো। সো দেখো, Once I crept in an oakwood, I was looking for a stag. তো একদা, ওয়ান্স মানে কি একদা, I crept, crept মানে হামাগুড়ি দেওয়া, আমি হামাগুড়ি দিয়ে গেছিলাম ইন অ্যান ওকউড, একটা ওকউডের জঙ্গলে। I was looking for a stag, আমি খুঁজছিলাম একটা স্ট্যাগ মানে হচ্ছে ছেলে হরিণ বা পুরুষ হরিণ, একটা পুরুষ হরিণকে খুঁজছিলাম। তো আমাদের যিনি বলতে পারো যে পোয়েট স্পিকার বা যিনি যে মানে যে চাইল্ডটার কথা বলা হচ্ছে বা যিনি এখানে নিজের কথা বলছেন, তিনি ওকউডের জঙ্গলে কী জন্য গেছিলেন? একটা হরিণ খুঁজতে। I met an old woman there all knobbly stick and rag. আমি তখন একটা ওল্ড উম্যানের সাথে, একটা বৃদ্ধ মহিলার সাথে সাক্ষাৎ করলাম। এই মেটটা হচ্ছে মিটের V2 বা এটা হচ্ছে পাস্ট ফর্ম, ঠিক আছে? তো এখানে পাস্ট ইনডিফিনাইট টেন্সের মধ্য দিয়ে আমরা মানেটা করব যে আমি সাক্ষাৎ করেছিলাম বা করলাম একজন ওল্ড উম্যানের সাথে, একজন বৃদ্ধ মহিলার সাথে। They are all knobbly stick and rag, তারা প্রত্যেকেই মানে সরি সেখানে সবাই নোবেলি স্টিক ছিল। নোবেলি মানে কি, এখানে দেখো লেখা আছে গাঁটওয়ালা বা গুটিযুক্ত এরকম বাঁশ, স্টিক মানে এখানে লাঠি, তো এরকম গাঁটযুক্ত লাঠি এবং অ্যান্ড র্যাগ কম্বল। তো তার কাছে ছিল গাঁটযুক্ত স্টিক এবং কম্বল, একটা কম্বল। She said, সে বলল, I have your secret here inside my little bag. এবার তখন যখন তিনি তার সাথে দেখা করেছেন, তেনার কাছে কী ছিল? এক গাঁটযুক্ত লাঠি ছিল এবং কম্বল ছিল। এবার সে ওই বাচ্চা ছেলেটিকে বা ওই ছেলেটিকে যিনি আর কি আমাদের পোয়েট স্পিকার যিনি গেছেন ওখানে, তেনাকে বলছেন, she said, তিনি বললেন, I have your secret, আমার কাছে তোমার গোপন কিছু কথা আছে, বা I have your secret, আমি তোমার গোপনীয়তা আছে আমার কাছে, হেয়ার এখানে, ইনসাইড my little bag, আমার ব্যাগের মধ্যে। তো সে বলছে যে আমার ব্যাগের মধ্যে তোমার গোপন কথা বা গোপনীয়তা আছে। দেন এইটা হলো ফার্স্ট স্ট্যাঞ্জা, তিনটে লাইনের। দেন আমরা নেক্সট স্ট্যাঞ্জায় পড়বো কী আছে। তো নেক্সট স্ট্যাঞ্জায় দেখো, Then she began to cackle, তারপরে সে শুরু করলো। টু ক্যাকল মানে হচ্ছে এখানে দেখো আমি লিখে দিয়েছি, এই যে কটকটে হাসি। তো সে আস্তে আস্তে কী করলো, কটকটে মানে সে হাসতে আর কি, ওর উপরে রহস্য করে হাসতে শুরু করলো। And I began to quake, এবং আমি ওই হাসি দেখে কাঁপতে শুরু করলাম। তো সেই মহিলা আমাদের পোয়েট স্পিকারের উপরে হাসতে শুরু করলো, আর পোয়েট স্পিকার বলছে যে আমি কি করছি, আমি ওই হাসি দেখে কাঁপতে শুরু করলাম। She opened up her little bag, সে তখন তার ব্যাগটিকে খুললো, তার ছোট্ট ব্যাগটিকে ওপেন্ড আপ মানে খুললো। And I came twice awake, এবং আমি আসলাম, টোয়াইস মানে দুইবার, ঠিক আছে। আমি আর কেম অ্যাওয়েক এখানে দেখো আমি দিয়ে দিয়েছি এটার মানে যে দুইবার জেগে উঠলাম বা গভীরভাবে উপলব্ধি করলাম। তো I came twice awake, আমি দুইবার জেগে উঠলাম বা গভীরভাবে উপলব্ধি করলাম। Surrounded by a staring tribe and me tied to stake. So এই জায়গাটায় অনেকের বুঝতে হয়তো সমস্যা হতে পারে। তিনি যখন তার ব্যাগটা ওপেন করেছিলেন তখন আমাদের পোয়েট স্পিকার ঘুমের মধ্যে চলে গেছিলো, এবং যখন সে জেগে উঠল, মানে যখন সে দুইবার জেগে উঠেছে তখন সে দেখতে পেল surrounded by a staring tribe and me tied to stake, তার চারপাশে একটা জাতি, স্টেয়ারিং মানে দেখো এখানে লেখা আছে একদৃষ্টে চেয়ে থাকা এরকম একটা ট্রাইব মানে হচ্ছে জাতি, তো একদৃষ্টে চেয়ে আছে এরকম জাতি তাকে ঘিরে রয়েছে। And me tied to a stake, এবং তাকে বেঁধে রেখেছে। বলছে অ্যান্ড মি, এবং আমাকে দেখতে পাচ্ছি, টাইড, টাইড মানে বেঁধে রাখা আর কি, বাঁধা, টু আ স্টেক একটা লাঠির সঙ্গে। তো আমাদের এখানে পোয়েট স্পিকার যখন জেগে উঠছেন, যখন তিনি লেখক আর কি, লেখক না সরি কবি বা পোয়েট স্পিকার, তিনি যখন জেগে উঠছেন তিনি দেখতে পাচ্ছেন যে তিনার চারপাশে একটা জাতি যারা এক দৃষ্টে তার দিকে তাকিয়ে রয়েছে, এবং তাকে মানে সে নিজেকে দেখতে পেল যে তাকে বেঁধে রেখেছে কিসের সাথে, একটা লাঠির সাথে। সো এই জায়গাটা একটা শকিং জিনিস। এবং এই জাতিটা কারা? এই জাতিটা হচ্ছে ওই ওক উড বা ওই ওক গাছেরা। তো দেখো আমরা পরে স্ট্যাঞ্জাতে জানতে পারবো। They said, তারা বলল, এই তারা বলতে এই জাতিগুলো মানে জাতির লোকেরা বলল আর কি, তারা বলল we are the oak trees. তাহলে আমরা বুঝতে পারছি যে তারা কারা, এই ট্রাইব বা জাতিগুলো, জাতি কারা। তো তারা হচ্ছে ওক ট্রিজ। তো বলছে we are the oak trees and your own true family, আমরা হচ্ছে ওক ট্রিজ যারা হচ্ছে তোমার সত্যিকারের পরিবার। তো এখানে ওক গাছেরা বলছে দেখো তোমার সত্যিকারের পরিবার। তাহলে ওরা সত্যিকারের পরিবার হওয়া সত্ত্বেও, বন্ধু হওয়া সত্ত্বেও কেন পোয়েট স্পিকারকে একটা লাঠির সাথে বেঁধে রেখেছে?
সেটা একটা প্রশ্ন। We are chopped down, আমাদেরকে কাটা হয়। চপড ডাউন মানে, চপড মানে হচ্ছে কুটি কুটি করে কাটা বা বারবার কোপ মেরে মেরে কাটা। তো we are chopped down, আমাদেরকে কাটা হয়। We are torn up, আমাদেরকে ছেঁড়া হয়। We do not blink an eye, বলছে এমনকি আমাদের প্রতি, সরি, এমনকি আমাদের প্রতি একবার ব্লিঙ্ক মানে হচ্ছে এরকম একবার চোখের পলকে তাকানো, ঠিক আছে, চোখের পাতা না মানে বন্ধ করে খুললে যে যতটুকু তাকানো হয় সেরকম। তো ওক গাছেরা বলছে যে আমাদেরকে কাটা হয়, আমাদেরকে ছেঁড়া হয়, কিন্তু you do not blink an eye, তোমরা আমাদের দিকে একবারের জন্য এক পলকও তাকিয়ে দেখো না। বুঝতে পারছো? মানে আমাদেরকে কষ্ট দাও, আমাদেরকে ছিঁড়ে ফেলো, কিন্তু আমাদের দিকে একবারও তাকিয়ে দেখো না। Unless you make a promise now, বলছে যতক্ষণ না পর্যন্ত, আনলেস মানে লিখে রাখো, যতক্ষণ না পর্যন্ত you make a promise, তুমি একটা প্রতিজ্ঞা না করবে এখন, নাও মানে হচ্ছে এখন, now you are going to die, যতক্ষণ তো তুমি প্রতিজ্ঞা না করবে এখন তুমি এবার মরতে চলেছো। You are going to die, going মানে চলেছো আর টু ডাই মানে মরতে। তো তুমি যতক্ষণ তো প্রতিজ্ঞা না করছো ততক্ষণ তো তুমি এবার মরতে চলেছো। তো এই প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি, ঠিক আছে, প্রমিস মানে প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি। এই প্রতিশ্রুতিটা কোন প্রতিশ্রুতি, কোন প্রতিশ্রুতি করলে তবে তেনারা তাকে ছেড়ে দেবে, আর না করলে তাকে ওই স্টিকের সঙ্গে বেঁধে রেখেছে, আস্তে আস্তে মানে মরে যেতে হবে তাকে। সেটা আমরা পরের স্ট্যাঞ্জাগুলোতে জানতে পারবো। চলো দেখি। সো এখানে দেখো আমি জাস্ট একটা পিকচার দিয়েছি যে একটা ওক গাছের নিচে পোয়েট স্পিকার গেছিলো, এই যে বুড়ির সাথে দেখা হয়েছিল, মানে বুড়িমা আর কি, একজন বৃদ্ধ মহিলা, ওল্ড ওম্যানের সাথে, আর কিছুই না। নেক্সট স্ট্যাঞ্জা দেখো যে whenever you see an oak tree felled swear, বলছে হোয়েনেভার যখন, you see an oak tree felled, যখন তুমি দেখবে যে একটা গাছকে ফেলা হয়েছে, ফেল্ড মানে কেটে ফেলা আর কি, যখন তুমি দেখবে যে একটা গাছকে কেটে ফেলা হয়েছে, সয়ার শপথ করো, now you will plant two, তখন তুমি দুইটো গাছ লাগাবে। তো যখন তুমি দেখবে যে একটা গাছকে কেটে ফেলা হয়েছে, তুমি শপথ করো, সয়ার মানে শপথ করো, now you will plant, তুমি বসাবে, প্লান্ট মানে লাগানো বা বসানো, টু, টু মানে দুটো গাছ। তাহলে একটা গাছকে কাটলে আমাদের কয়টা গাছ বসাতে হবে? দুইটো গাছ। এটা কে বলেছে? ওক ট্রিজরা বলছে পোয়েট স্পিকারকে। আনলেস যতক্ষণ না পর্যন্ত, you swear তুমি শপথ করবে, the black oak bark will wrinkle over you, যতক্ষণ না তুমি শপথ করবে, the black কালো, ওক বার্ক মানে হচ্ছে ওক গাছের ছাল, will wrinkle মানে তোমাকে জড়িয়ে ধরবে, ওভার you তোমার উপর। তো যতক্ষণ তো তুমি শপথ না করবে, এই আমাদের যে ছাল, আমাদের যে গা মানে ব্ল্যাক বার্ক সেটা তোমার ওপরে কী করবে? রিঙ্কল, অর্থাৎ রিঙ্কলের বাংলা মানে হচ্ছে কুচকে যাওয়া বা এইভাবে জড়িয়ে পেঁচিয়ে ধরা। তো তোমার ওপরে পেঁচিয়ে ধরবে, আর পোয়েট স্পিকারের ওপরে পেঁচিয়ে ধরলে কী হবে? আস্তে আস্তে পোয়েট স্পিকারের কষ্ট হবে, সে মারা যাবে, তার লাগবে, তাই না? তো সেটাই বলছে। তো এটা এক ধরনের প্রেশার দেওয়া হচ্ছে, ঠিক আছে, এবং ভয় দেখানো হচ্ছে। And root you among the oaks where you were born but never grew. তো বলছে এবং তোমাকে পেঁচিয়ে ধরা হবে এবং তুমি মূল হবে, মানে you and root এবং মূলগুলি বা মূল, you among the oaks যেটা তোমার ওই ওক গাছের মধ্যে জন্মেছিল, হোয়ার you are born যেখানে তুমি জন্মগ্রহণ করেছে, বাট নেভার গ্রিউ কিন্তু কখনো বেড়ে ওঠোনি। তো এটা বলছে যে সেই মূলটা যেটা ওই ওক গাছের মধ্যে হয়েছিল আর তুমি সেখানে জন্ম নিয়েছিলে বাট কখনো বেড়ে ওঠোনি। তারপরের প্যারাতে দেখো, this was my dream beneath the boughs, বলছে এটা হলো আমার সেই স্বপ্ন, বিনিথ the বাউস ওই গাছের ডালপালা বা শাখা পোশাখার নিচে, the dream that altered me, যে স্বপ্নটা আমাকে বদলে দিয়েছে বা পরিবর্তন করে দিয়েছে। তো এটা অ্যাকচুয়ালি ওই পোয়েট স্পিকারের স্বপ্ন ছিল। এতক্ষণ আমরা যে গল্পটা শুনছিলাম যে তিনি একটা ওকউডে বা একটা ওক গাছের বাগানে জঙ্গলে বেড়াতে গেছে, সেখানে গিয়ে একটা বুড়িমায় সরি ওল্ড ওম্যানের সাথে দেখা হয়েছে এবং তারপরে এই যে হঠাৎ করে একটা ট্রাইবের সাথে দেখা হয়েছে, এগুলো সবই ছিল তার স্বপ্ন, ঠিক আছে। তো this was my dream, এবার তিনি বলছেন যে এটা আমার স্বপ্ন ছিল, বিনিথ the বাউজ একটা গাছের নিচে। তো কবি একদিন গাছের নিচে গিয়ে বসে ছিলেন এবং তিনি ঘুমিয়ে পড়েছিলেন এবং স্বপ্ন দেখছিলেন, যে মানে যেটা এতক্ষণ আমি বললাম, the dream that altered me. কিন্তু এই স্বপ্নটা কি করেছে? এই স্বপ্নটা কবিকে বা পোয়েট স্পিকারকে বদলে দিয়েছে, অল্টার মি আমাকে বদলে দিয়েছে বা আমাকে পরিবর্তন করে দিয়েছে। When I came out of the oakwood, যখন আমি ওকউডের জঙ্গল থেকে বাইরে আসলাম, ব্যাক টু হিউম্যান কোম্পানি, মনুষ্য জীবনে, তখন my walk was the walk of a human, আমার হাঁটাটা হিউম্যান চাইল্ড, আমার হাঁটাটা ছিল একটা, এই লাইনটা খুব বিখ্যাত এবং আমার খুব পছন্দের একটা লাইন, যে my walk was the walk of a human child, আমার হাঁটাটা ছিল একটা মানুষের মানে শিশু, মানে মানব শিশুর হাঁটার মতো, বাট কিন্তু my heart was a tree, আমার হৃদয়টা ছিল একটা গাছের মতো। তো এখানে কবি বা পোয়েট স্পিকার যখন জঙ্গলে গেছিলেন তখন তিনি কিন্তু একজন মানুষ ছিলেন, বা তিনার মধ্যে গাছ কেটে ফেলা, গাছের দিকে না তাকানো, গাছকে ভালো না, এরকম একটা আমাদের যে অ্যাটিটিউড থাকে সেটা থেকে। কিন্তু যখন তিনি গাছেদের দুঃখটা জানলেন স্বপ্নের মধ্যে, যখন তিনি গাছেদের মানে প্রতিবাদটা জানতে পারলেন, তখন তিনি যখন বাইরে এসেছেন ওকুডের জঙ্গল থেকে, তখন তিনি কিন্তু এই জিনিসটা উপলব্ধি করেছেন এবং তিনার মানে মানব জাতির যে ভুলটা, সেই ভুলটা তিনি কিন্তু বুঝতে পেরেছেন। তাই তিনি রিগ্রেট ফিল করছেন এবং রিগ্রেট ফিল না, তিনি নিজের মধ্যে একটা তিনার আত্মা নিজের বিবেকের কাছে একটা পরিবর্তনও হয়েছে যে তার হাঁটাটা একটা মানুষের মতো ছিল, কিন্তু তার হৃদয়টা যেন গাছ হয়ে গেছিলো, যার ফলে তিনি যেন একটা এই শেষ লাইনের মধ্যে দিয়ে একটা ইঙ্গিত দিতে চাইছেন যে আমরাও যেন গাছেদের মতো বা আমরাও গাছেদের পরিবার, উল্টো দিকে গাছও যেন আমাদের পরিবার। তো একে অপরের সত্যিকারের পরিবার, সত্যিকারের বন্ধু, সত্যিকারের একজন আরেকজনকে হেল্প করে। তো এটাই ছিল আজকের গল্প বা আজকের কবিতার মূল সারাংশ। এরপরে যদি কোনো লাইন কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টে জানিও, আমি সেই লাইনটা আবার বলে দেবো, আবার বুঝিয়ে দেবো। এছাড়া প্রশ্ন উত্তর বা আমার অন্যান্য ভিডিও দেখো, আমি তোমাদের পুরো সিলেবাসটা কভার করে দেবো, don't worry. আর কোনো গ্রামার বা কোনো কিছুর বিষয়ে ভিডিও লাগলে বলো, আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোনও করতে পারো। সো নেক্সট তোমাদের জন্য কিছু ওয়ার্ড ভোক্যাব আছে আমার কাছে, এগুলো লিখে রাখতে পারো, এগুলো তোমাদের মানে করতে বা পড়তে সুবিধা হবে। ঠিক আছে, এগুলো স্ক্রিনশট করে বা লিখে রাখো, তোমরা যখন পড়বে তখন এইগুলোকে ইউজ করে তোমরা মানে করতে সুবিধা হবে। So thank you for watching my channel and দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে।